আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল ফিস লাইফ কিশোরগঞ্জে। আজকে আমরা এসেছি একদম নতুন জায়গায়, যেখানে আছে বিশাল বড় পুকুর, অনেক রুই, কাতলা আর বাঘের দানব মাছ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের মাছ ধরাটা হবে একদম স্পেশাল। এই পুকুরটা দেখেন বন্ধুরা, একদম পরিষ্কার পানি, চারপাশে গাছপালা, দারুণ পরিবেশ। আমরা আজ ব্যবহার করব পোলো আর বড়শি দিয়ে মাছ ধরা, সঙ্গে থাকবে বিশেষ ঘন পিঠা ও দুধের বেট, যা মাছকে টেনে আনে মুহূর্তেই। আপনারা ভিডিওটা লাইক দিন এখনই, দেখি কে কে আজকে মাছ ধরার মজা দেখতে প্রস্তুত। ঠিক আছে বন্ধুরা, এখন শুরু করছি প্রথম ফেলা। বিসমিল্লাহ। আহা, দেখেন কেমন সুন্দর পানি কাঁপছে, মনে হচ্ছে বড় কিছু আছে নিচে। ও ও বন্ধুরা দেখেন, ধরেছি বিশাল রুই মাছ। ওজন অন্তত 7-8 কেজি হবে। সাবধানে তুলতে হবে, দড়িটা টান টান হয়ে আছে। বন্ধুরা, প্রথম মাছের পর আরেকটা চেষ্টা করি, এবার দেখি কি হয়। এমন সুন্দর পরিবেশে মাছ ধরা মানে এক ধরনের মানসিক প্রশান্তি। আপনারা এমন জায়গায় গেলে অবশ্যই একটু সময় নিয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটাবেন। আজকের শিকার সফল, দুইটা বড় রুই, একটা কাতলা আর ছোট কয়েকটা মাছ। আপনারা কমেন্টে জানান আজকের মাছগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে পছন্দ। আর যদি এমন মাছ ধরার মজা দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আমরা আসব আরও নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা নিয়ে। ধন্যবাদ সবাইকে ফিস লাইফ কিশোরগঞ্জের সঙ্গে থাকার জন্য। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন আর মাছ ধরার আনন্দে মেতে থাকুন।
সৌরভ ভাই খেয়াল করো, সৌরভ ভাই।
ও big size, big size, big size, big size.
Side দাও।
আপনার সাইডে দাঁড়ান, সাইডে উঠে দাঁড়ান।
সৌরভ ভাই খেয়াল করেন, সৌরভ ভাই খেয়াল করেন, সৌরভ ভাই খেয়াল করেন, বসে তুলে দেন না, এই সৌরভ বসে তুলে দেন, বসে বামে বামে সৌরভ ভাই খেয়াল করেন, সৌরভ ভাই খেয়াল করেন।
যান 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 যান, সমস্যা নেই, আপনারা আরো বেশি ভালো।
অনেক সুন্দর ডিগবাজি দিয়েছে, এবার ভেসে উঠেছে মাছটি খেতে হয়ে যাবে। ভোরও লাগছে গো, আস্তে আস্তে
আপনি একটু আগে না
দেখবে করে দেবো, জুতা দিয়ে এলো
জুতা দিতে হলে না।
না যাই, খয়রো বাজছে বাজছে ভালো।
আল্লাহ ভরসা বাজে।
অনেক দর্শক রয়েছে, দেখতে পাচ্ছেন মাছটি দেখার জন্য। দর্শক আপনারাও দেখুন পুরো ভিডিও, মাছটি কেচিং করতে পারে কিনা। যেখানে মহসিন ভাই মাছটির সাথে কিভাবে দারুণভাবে খেলছে, মাছ নিকটে নিয়ে আসছে,
হ্যাঁ
মাথা দিন
কেচিং হয়ে যাবে এখন।
দাও, পরে লোক, পরে লোক, দাও দাও দাও।
হ্যাঁ, ধন্যবাদ।
সাবাস সাবাস, সুন্দরভাবে মাছটি কেচিং করেছে। বাম দিয়ে নিয়ে আসেন এই পাশ দিয়া,
ভৈরব বাজে,
ভাই, খারান বসি সুটাকা গে, তারপরে আপনি এমন কি ভাই
নিচে রাখো, নিচে। হ্যাঁ, এই যে মহসিন ভাই, মহসিন ভাই মাছটি অনেক সময় লেগেছিল মাছটি নিকটে আনতে।
দুইটা দুই এটা কি শেষ?
ভৈরব বাজে।
দর্শক রয়েছে।
দেখছেন দেখছেন, কাল্লা কাল্লা লাগবো খালি লন ফাঁস।
পাইছে পুষটা ভালো করে নেন। হইছে তো, হইছে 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 হইছে। আরে মাছ ওটা নাকে
সর বেটা।
হাতে কোনো গেলা নাই, তোমরা টানো।
রশি আছে, রশি আছে।
ওই বাড়ি রাখ রাখলে কি হয়?
হ্যাঁ, ক্যাচিং ম্যাচ সরেন।
মাছের আন্দাজ কি করবি?
মোবাইল তো তোর ভিডিও করতে পারস না, মোবাইল এটাতে ভিডিও কর।
ভালো ভালো বুঝছো।
বাসা কোনো সর সর ক্যামেরাম্যান টাকা দিয়ে টাকা দিয়ে।
মুখ তো কিছু দেখা জানাম রে।
জানো না হেন কাতলা দারুণ থেকে কাতলা, দারুণ
বড় কাতল আস্তে আস্তে গেলেন ভাই।
মাশাল্লাহ, ঠান্ডা মাথায় খেলেন আস্তে আস্তে।
এদিকে একটু পাশে তা হইতে তো হইতে তো হয়।
কিছু দেও না। কত আটটা তো
মাথা দিয়ে, মাথা দিয়ে, মাথা। এই ভাই, সুতো লাগো, সুতো লাগো। সুতো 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 লাগো, সুতো লাগো। গেছে হেমি নেন, গেছে হেমি নেন।
বাসের মধ্যে বাজানো যায় কিচিংটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
বিশাল সাইজের একটি কাতল। হোসেন কাতল আতলো।
এই যে দেখতে পাচ্ছেন হোসেন ভাই, কাতল মাছটি কিরকম সময় লাগছিল ভাইয়া?
20 মিনিট।
20 মিনিট। অনেক বড় কাতল মাছ, 20 মিনিট সময় লেগেছিল। এ নিল, এ নিল।
না না, এই যে
কাতল। হোসেন ভাই কথা হবে কাতল খুশি তো তুমি?
10 প্লাস। আলহামদুলিল্লাহ।
তোমার এটা কয়টা হিট?
তিনটা।
তো মাশাআল্লাহ, শুনতে পারলেন সকলেই হোসেন ভাইয়ের এটা নিয়ে তিনটা হিট হয়েছে। তো হোসেন ভাই অনেক খুশি শিকারী।
কি টুপ ব্যবহার করছিলেন এটা?
ডিম রুটি।
ডিম রুটির টুপ। দুই কাটা না এক কাটা?
এক কাটা।
এক কাটার টুপে হোসেন ভাইয়ের জটিল।
হোসেন ভাই, আজকে যে কাতল মাছটি আপনি হাতে নিয়েছেন, আজকে কোথা থেকে আসছেন মাছ শিকার করতে? জিয়া ভাই পুকুরে?
চৌরাস্তা থেকে।
চৌরাস্তা থেকে। কত টাকা টিকিট নিয়েছেন?
15,000 টাকা টিকিট।
15,000 টাকা টিকিটে যে কাতল মাছটি আপনি নেট করাইতে পেরেছেন, কিরকম খুশি লাগছে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হোসেন ভাইকে। তো মাছটা আমি হাতে নেবো।
এই যে হাতে হাতে হাতে। আরে গ্লাস কাপের ফোনা
সুন্দরভাবে মাছটি ধরলো শিকারি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। ফলো দিয়ে কি মাছ হয় আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছটা কিভাবে চোরানোর চেষ্টা করলো।
তিন গ্যাপ লাগতে পারে, তিনটাই লাগতে পারে।
এদিকে আপনারা দেখতে থাকেন, সে একজন অভিজ্ঞ শিকারী, রিং দিয়ে কিভাবে মাছ ধরা সে দেখালো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওকে।
এদিকে তো জায়গা।
মামা শিকারি ভাই অনেক খুশি হলো মাছটা ভাই। ভাই কোন জায়গা থেকে আসছেন আজকে?
কাথরা গ্রাম।
পাথরা গ্রাম। কত টাকা টিকিট আজকে?
আজকে 1,60,000।
1,60,000। আপনারা কত টাকা বাগে পড়ছে?
আঙ্গ কত করে পড়ছে মামা?
900 টাকা। ধন্যবাদ সবাই।
এটা লেগে ভাই অন্য মাছ
ছোট চিংড়ি মাছ ধরছে, দেখতে পাচ্ছেন।
পরে গিয়ে বাঁচবো এক সেকেন্ড থাকে নাকি বল?
হ্যাঁ, কেক থাকুক, এটা নিয়ে বাসা নিয়ে বাঁচবেন।